বাংলাদেশ জাতীয় দলের cricketer Shakib Al Hasan test cricket থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের সিরিজ প্রথমটি অর্থাৎ মিরপুর টেস্ট দিয়ে অবসর নিতে চান তিনি। এছাড়া শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন বলেও বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে জানিয়ে দিয়েছেন এই অলরাউন্ডার। সাকিব ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি খেলেছেন, ওটাই তার শেষ টি টোয়েন্টি ম্যাচ। এছাড়া পাকিস্তানে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে, ওই আসর দিয়ে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বলতে চান তিনি। সাকিব জানিয়েছেন, অবসরের বিষয়ে তিনি এরই মধ্যে নির্বাচক প্যানেলের সঙ্গে আলোচনা করেছেন। সর্বশেষ ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলেছেন তিনি, এরপর দেশে ফেরা হয়নি তার। তবে দেশে ফিরে নিরাপদে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চান বলে উল্লেখ করেছেন তিনি। সাকিব বলেন, বিসিবির সঙ্গে কথা হয়েছে, ফারুক ভাই ও বোর্ডের নির্বাচক প্যানেলের সঙ্গে কথা বলেছে। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে গিয়ে খেলতে পারি তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ। তারা চেষ্টা করছে এটাকে কিভাবে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায়, যাতে করে আমি নিরাপদ মনে করি দেশে গিয়ে খেলতেও পারি এবং যখন দরকার হবে দেশের বাইরে বের হতে যেন আমার সমস্যা না হয়, এই বিষয়টিও বোর্ড খেয়াল করছে। সাকিব জাতীয় দলের হয়ে সত্তর টেস্টে চার হাজার ছয়শো রান করেছেন এবং দেশের পক্ষে সর্বোচ্চ দুইশো বিয়াল্লিশ উইকেট নিয়েছেন। টি টোয়েন্টি খেলেছেন একশো উনত্রিশটি। তার ব্যাট থেকে এই ফরম্যাটে দুই হাজার পাঁচশো একান্ন রান এসেছে এবং একশো উনপঞ্চাশ উইকেট নিয়েছেন।